আসসালামু আলাইকুম। ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। আপনারা জানেন যে বাংলাদেশে যে কয়েকটি গণহত্যা সংঘটিত হয়েছে, বিশেষ করে বিগত সরকারের আমলে 2008-9 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 16-17 বছরে যে কয়েকটি গণহত্যা সংঘটিত হয়েছে, বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে পিলখানা বিডিআর বিদ্রোহ, ঠিক তারপর পর আমরা যেটা দেখতে পাই যে 2013 সালের 5 মে হেফাজতে ইসলামের উপর যে নারকীয় হত্যাকাণ্ড, সেদিন রাতের যে ভয়াল চিত্র, এটি আমরা সবাই দেখেছি। এবং কি ঠিক তার পরপরই দেশের যে পরিস্থিতি সেটি রাতারাতি পরিবর্তন হয়ে যায় এবং তখনকার পুলিশের আইজিপি যিনি ছিলেন বেনজির আহমেদ, তার নেতৃত্বে এই হত্যাযজ্ঞ সংঘটিত হয়। এবং কি তখন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকেই বলেছিলেন যে একদিনের বিচার হবে এবং একদিন এই হত্যাকাণ্ডের বিচার যে পরিবারগুলো রয়েছে তারা পাবে। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখেছি যে গতকাল নিউজ হয়েছে যে শাপলা চত্বরের যেই নারকীয় হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের অভিযোগে শেখ হাসিনা সহ প্রায় 34 জনের উপর মামলা দায়ের করা হয়েছে। এবং কি তত্ত্বাবধায়ক সরকারের যে চলমান প্রক্রিয়া তার মধ্যেই এটি মনে হয় সবচেয়ে বড় ঘটনা। এবং কি এই মামলাটি তত্ত্বাবধায়ক সরকারের জন্য, অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদের জন্য এটা বিশাল একটা চ্যালেঞ্জ হবে বলে আমার মনে হয়। এবং কি এর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে আলেম সমাজের যে দাবিটি সেটি পূরণ হবে। এবং আমি যদি নিউজটা একটু দেখি যে মানবজমিন নিউজটা করেছে, শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ প্রায় 34 জনের বিরুদ্ধে মামলা। এখানে উল্লেখ করা হয়েছে, রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে 2013 সালের 5 মে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আর রোববার ঢাকার chief metropolitan magistrate Mohammad Zakiul ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি এই মামলার আবেদন করেন। আদালত মামলাটি মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পুলিশের মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, যার কথা বলছিলাম। সেদিন যে হত্যাকাণ্ডটি সংঘটিত হয় তার মাস্টার মাইন্ড ছিলেন বেনজির আহমেদ। আপনারা জানেন যে আইজিপি থাকাকালীন তার সময়ের এই নারকীয় হত্যাকাণ্ড এখন পর্যন্ত বাংলাদেশের আলেম সমাজ কিন্তু ভুলতে পারেনি, কারণ এই ঘটনাটি আসলেই ভোলার মতো না। এই নারকীয় যে হত্যাকাণ্ড, সেদিন আমরা দেখেছি যে হেফাজতে ইসলামের যে ডাকা মহাসমাবেশ, সেই মহাসমাবেশে ছোট ছোট শিশুরা এসেছে, বয়োবৃদ্ধ এসেছে, যুবকরা এসেছে, কিশোররা এসেছে এবং কি সর্বস্তরের মানুষ এক জায়গায় জমায়েত হয়েছে শুধুমাত্র তাদের কিছু নির্দিষ্ট দাবি দেওয়া, যে দাবি দাওয়াগুলো একান্তই যৌক্তিক ছিল। আপনারা দেখেন যে মামলার বাদীর অভিযোগ যে ১৩ দফা দাবিতে ২০১৩ সালের ৫ মে হেফাজতে ইসলাম মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেয়। আসামিরা পরস্পর যোগ সাজসে রাত ১১টার দিকে বিদ্যুৎ লাইন বন্ধ করে দেয়। এরপর শেখ হাসিনার মদদে পুলিশ ও আর্মি সদস্যরা সহ মিলে নিরীহ মাদ্রাসার ছাত্র ও পথচারীদের উপর গণহত্যা চালায়। হত্যার পর সরকারের সিটি কর্পোরেশনের গাড়ি এনে লাশগুলো অজ্ঞাত স্থানে গুম করে ফেলে। আপনারা জানেন যে সেদিনের সেই ঘটনাটি আসলে কতটা ভয়াবহ ছিল, কতটা আপনি যখন এই ঘটনা মনে করবেন তখন আপনার গায়ের লোম, গায়ের পশম দাঁড়িয়ে যাবে, এইরকম একটা ঘটনা। বিশেষ করে পিলখানার যে হত্যাকাণ্ড ২০০৯-১০ সালে বিডিআর বিদ্রোহের যে ঘটনাটি, তার পরপরই ২০১৩ সালের যে ৫ মের যে হত্যাকাণ্ডটি, এটি আসলে সারা বাংলাদেশের মতো সারা পৃথিবী ব্যাপী এটি একটি আলোড়ন সৃষ্টি করে এবং কি তখন অনেকেই চিন্তা করেছিল যে এই ঘটনার বা এই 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 ঘটনাটির কোনো সুরাহা হবে কিনা বা আদৌ কি এর মামলা হবে কিনা। কিন্তু এর পরপরই আমরা যেটা দেখতে পাই যে গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের সাথে সাথে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই মামলা শুরু হয় এবং কি এই মামলার রেশ কতদূর পর্যন্ত যায় সেটাও একটা দেখার বিষয়। এই অভিযানে রাজনৈতিক সহ প্রায় ৩ থেকে ৩,৫০০ মানুষকে নির্বিচারে গণহত্যার অভিযোগ করেন এই বাদী, অর্থাৎ বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি এই মামলাটি করেন এবং কি সেখানে প্রায় ৩ থেকে ৩,৫০০ মানুষ নির্বিচারে হত্যা হয়েছে এরকম একটা অভিযোগ তিনি করেন। এবং কি আমরা দেখা যাক যে এই ঘটনাটি কতদূর যায় এবং কি তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে এই মামলাগুলো কতটা ফলপ্রসূ হয় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং কি আমরা আশা করব যে এই ঘটনার সুষ্ঠু বিচার হবে এবং কি ইতিহাস, বিশেষ করে বাংলাদেশের আলেম সমাজ এর দায়মুক্তি থেকে, অর্থাৎ তারা যে দাবিটি করেছিল সেই দাবিটির একটি যৌক্তিক সমাধান হবে এবং কি মানুষের মুখে হাসি ফুটবে, এই দাবিটি সবাই করছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।